নমস্কার প্রিয় ভক্তবৃন্দ, Mon mondir চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় ভক্তবৃন্দ, আশা করি গিরিধারীর আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা যখনই ভক্তিপথে আসার চেষ্টা করি বা জীবনকে সুন্দর করার কথা ভাবি, তখনই আমাদের সামনে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায় আমাদের নিজের মন। আমাদের মনে এমন কিছু চিন্তা আসে যা আমরা চাই না, যেমন কামভাব, হিংসা বা নেতিবাচক চিন্তা আমাদের ঘিরে ধরে। অনেক তরুণ ভাই বোনেদের মধ্যে স্বপ্নদোষ নিয়ে প্রচণ্ড অপরাধবোধ তৈরি হয়। তারা ভাবে তারা হয়তো অপবিত্র হয়ে গেছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কেন এই চিন্তাগুলো আসে, এর আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক কারণ কি এবং কিভাবে শ্রীমদ্ ভগবদ্গীতা ও মহাপুরুষদের নির্দেশিত পথে আপনি এই অন্ধকার থেকে বেরিয়ে আসতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশটি আপনার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। আর প্রিয় ভক্তবৃন্দ, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ভক্তিমূলক যাত্রার সঙ্গী হয়ে থাকুন। প্রথমেই বুঝতে হবে মন কেন এমন করে। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, মন হলো বাতাসের মতো চঞ্চল। আমাদের অবচেতন মনে অসংখ্য জন্মান্তরের সংস্কার জমা আছে। আমরা যখন ভক্তি করতে বসি তখন এই ময়লাগুলো ওপরের দিকে ভেসে ওঠে। স্বপ্নদোষ বা মনে কামভাব আসা এটি শরীরের একটি স্বাভাবিক প্রক্রিয়াও বটে। তবে যখন এটি আমাদের মানসিক শান্তিতে ব্যাঘাত ঘটায় তখন বুঝতে হবে আমাদের ওপর রজগুণ ও তমগুণ প্রভাব বিস্তার করছে। আপনি যা দেখছেন, যা শুনছেন এবং যা ভাবছেন সেটাই আপনার মনে বীজের মতো বপন হচ্ছে। তাই খারাপ চিন্তা আসার মানে এই নয় যে আপনি ভক্তি থেকে বিচ্যুত হয়েছেন। এর মানে হলো আপনার মন এখন যুদ্ধের ময়দানে আছে। শাস্ত্রে বলা হয়েছে, আহার শুদ্ধ সত্যশুদ্ধি। আপনি যদি অতিরিক্ত রাজসিক বা তামসিক খাবার খান, যেমন পেঁয়াজ, রসুন, অতিরিক্ত ঝাল বা আমিষ, তবে শরীরে কামভাব ও উত্তেজনা বাড়বে। মনকে শান্ত করতে হলে সাত্ত্বিক আহার শুরু করুন। দ্বিতীয়ত, সঙ্গ। আপনি যদি এমন বন্ধুদের সাথে মেশেন যারা সবসময় অশ্লীল ধরনের কথাবার্তা বলে, খারাপ বিষয় নিয়ে আলোচনা করে, তবে আপনার মনে শুভ চিন্তা আসা অসম্ভব। তাই সৎসঙ্গ বা ভজন করেন এমন মানুষের সান্নিধ্যে থাকার চেষ্টা করুন।
স্বপ্নদোষ বা রাতের কুচিন্তা বন্ধ করতে শোয়ার আগে কিছু নিয়ম পালন করা খুবই জরুরি। ঘুমানোর অন্তত এক ঘন্টা আগে ফোন দেখা বন্ধ করুন। আজে বাজে ভিডিও আমাদের অবচেতন মনকে উত্তেজিত করে। ঘুমানোর আগে হাত, মুখ, পা ভালো করে ধুয়ে নিন। ঘুমানোর আগে অন্তত দশ মিনিট কোনো পবিত্র গ্রন্থ যেমন গীতা, রামায়ণ বা মহাপুরুষদের জীবনী পড়ুন। ঘুমানোর সময় ইষ্টমন্ত্র জপ করতে করতে ঘুমান, এতে আপনার মস্তিষ্ক ঘুমের মধ্যেও পবিত্র থাকবে। মনকে নিয়ন্ত্রণ করার সবচেয়ে শক্তিশালী অস্ত্র হলো নাম জপ। কলিযুগে নামই হলো একমাত্র গতি। যখনই মনে হবে কোনো কুচিন্তা আপনাকে গ্রাস করছে, তখনই জোরে জোরে বা মনে মনে নাম জপ শুরু করুন। এটা মনে রাখবেন, আপনি মনকে জোর করে থামাতে পারবেন না, মনকে বিকল্প দিতে হবে। অন্ধকার তাড়াতে যেমন লাঠি দিয়ে আঘাত করলে লাভ হয় না, আলো জ্বালাতে হয়, তেমনি খারাপ চিন্তা তাড়াতে ভালো চিন্তা মনের মধ্যে ঢোকাতে হবে। অনেকেই স্বপ্নদোষ বা কোনো সাময়িক শৃঙ্খলের পর ভগবানকে ডাকা ছেড়ে দেন। তারা মনে করেন তারা অপবিত্র। এটা মায়ার সবচেয়ে বড় চাল। ভগবান আপনার অন্তরের আরতি দেখেন। একবার বা দশবার ব্যর্থ হলে থেমে যাবেন না। প্রতিদিন নতুন করে শুরু করার নামই হলো সাধনা। শ্রীকৃষ্ণ বলেছেন, চরম দুরাচারী ব্যক্তিও যদি অনন্যভাবে আমাকে ভজনা করে, তবে সে অতি শীঘ্রই ধর্মে পরিণত হয়। মনে রাখবেন, এই লড়াই আপনার একার নয়, জগতের সমস্ত সাধু মহাত্মারা এই পথ দিয়েই গিয়েছেন। ধৈর্য ধরুন এবং ভক্তি আঁকড়ে ধরে থাকুন, সময় মতো সব ঠিক হয়ে যাবে। আজকের আলোচনা আপনার জীবনে সামান্য পরিবর্তন আনলেও আমার এই পরিশ্রম সার্থক হবে। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে লিখতে পারেন। আপনার কোনো বিশেষ সমস্যা থাকলে তাও লিখতে পারেন। পরবর্তী ভিডিওতে আমি সেই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। ভালো থাকুন, ভক্তিপথে থাকুন। জয় শ্রীকৃষ্ণ।